আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দারুণ মজার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আছি আমার শ্বশুর বাড়ির এলাকায়, মানে আমার শ্বশুর বাড়িতে। আর শ্বশুর বাড়িতে এসেই দেখতে পেলাম অনেক অনেক সুন্দর একটি বেগুন গাছে সুন্দর সুন্দর বেগুন হয়েছে। এখন তো আমার জিভে জল এসে গেছে, আমি এই বেগুনগুলো খাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি বেগুন গাছের কাছে আছি। এই যে বেগুন, অনেক সুন্দর বেগুন। এই যে এই যে দেখেন মোটা বেগুন, এই বেগুনটা আমি খাবো। আমার আসলে প্রকৃতির জিনিস, টাটকা জিনিস খেতে খুব ভালো লাগে। এই যে দেখেন আমার কাছে বেগুন, এই বেগুনটা এখন ছিঁড়বো। আচ্ছা, এই বেগুনটা ছিঁড়লে কেউ কিছু বলবে?
না।
কেউ বলবে না তো?
না।
তাহলে বন্ধুরা আমি কিন্তু অনুমতি নিয়েই তারপরে ছিঁড়ছি। ছিঁড়লাম। আল্লাহ মান ইজ্জত রক্ষা করে আমার। কেমনে ছিঁড়ে বেগুন? এই যে এই যে বেগুনটা ছিঁড়লাম। এই বেগুনটা আমি কিছুক্ষণ পরেই খাবো। ভালো থাকবেন আপনারা সবাই।